তো আজকে আরেকটা নতুন ভ্লগ শুরু করছি। এইটা দুপুর থেকে শুরু করছি, কারণটা হচ্ছে সকালে আমি কাজে গেছিলাম। তো এখন আমাদের সবাইকার ইনভিটেশন আছে, আমার মায়ের মাও সেজে রেডি হয়ে গেছে। তো আমাদের ইনভিটেশন আছে, আমার একটা বন্ধু সুশোভন, আমাদের পাড়ায় বাড়ি, বাট ও একটা নতুন বাড়ি করেছে। তো এটা হচ্ছে ওই বাইপাসে বিবাদীনগর বলে একটা জায়গা আছে ওভারব্রিজে বাঁকুড়ায়, তো ওখানেও বাড়ি করেছে। তো সেই বাড়ির আজকে গৃহপ্রবেশ আছে, সেইটা আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, বাট করেছে সরি করেছে সেটা অনেক লেট হয়ে গেছে, আড়াইটা বাজছে। এখন আমরা যাই। এই গিফট কিনেছি একটা, গিফটের ছবিটা তোমাদেরকে পরে দেখাবো, ওটা সাইডে চলে আসবে, এডিটিংয়ে দেখতে পাবে তোমরা। এখন চলো ওখানে যাই, বাকি রাস্তায় যাওয়ার ক্লিপ দেখো। তো এখন আমরা বেরোচ্ছি, ভালো করে সেজে নিয়েছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ ভালো করে সাজা হয়ে গেছে, সেজে গুজে যাচ্ছি। মানে বলে না সে কথায় মাঞ্জা দিয়ে দিয়েছি, সেরকম মাঞ্জা দিয়ে যাচ্ছি স্কুটিতে করে। দেখি মা আমি যাচ্ছি, চলো বাকিটা ওর বাড়িতে দেখবো গিয়ে কেমন করে বাড়িটা করেছে, কেমন কত সুন্দর সাজিয়েছে। তো রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে, এখন যাবো। মেন ব্যাপারটা হচ্ছে ওর বাড়ি গেছি, যখন হচ্ছিল তখন গেছি, বাট আমি লোকেশনটা ভুলে গেছি, কারণ রাতের বেলায় গেছিলাম তো। তো লোকেশনটা পাঠাচ্ছে, ওইটার জন্য ওয়েট করছি, লোকেশনটা পাঠালেই লোকেশনটা ধরে যাই। তো আমরা চলে এসেছি আমার ওই বন্ধুর বাড়ি, সুশোভনের বাড়ি। তো বাড়িটা তো খুব সুন্দর করে সাজিয়েছে, আমি তো ইনকমপ্লিট অবস্থায় দেখেছিলাম। লোকে নিচ থেকে শুরু করে, লোকে নিচ থেকে শুরু করে যে বাড়িটা কোথায় কি, আমি শুরু করছি ওপর থেকে, কারণ নিচে এত ভিড়, এত লোকে খাচ্ছে নিচে, লজ্জায় আমি করতে পারিনি, তাই না একদম উপরে চলে এসেছি। তো উপর থেকে শুরু করছি, উপর থেকে তোমরা সিনেম্যাটিক গুলো দেখো, তারপরে বলছি কোনটা কি।
সব থেকে বেস্ট যেটা সেটা হচ্ছে এই ঝুল বারান্দা। এখন রোদ আছে, বাট যখন মানে গ্রীষ্মকালের সময় এইখানটা এত ঠান্ডা আর এত সুন্দর হাওয়া দেবে, সব থেকে বেস্ট এই জায়গাটা। আমার জন্য তো এই জায়গাটা সব থেকে বেস্ট এইখানটা।
প্রজাপতির দেবতা অগ্নিস্থাপনে বিনিয়োগ।
অগ্নিস্থাপনে বিনিয়োগ। ওম ভূর্ভুবঃ।
ওম ভূর্ভুবস্বর।
এইভাবে আত্মা আত্মা ভীম জোড়াত করোম ইহৈবায় মিতরো জাতবেদা দেবভ্য ভব্যং বহতু প্রজানন।
আত্মামূর্ত হয়েছে। ওম হৃবায় মিতরো জাতবেদা দেবেভ্যো হব্বাং বাহুভ্যং প্রজানাং।
ওম সর্বত পাণিপদন্ত সর্বতক্ষী শিরোমুখ বিশ্বরূপ মহা প্রণীত
ওম সর্বতো পাণিপাদন্ত সর্বদক্ষি শিরোমুখা বিশ্বরূপ মহানগ্নে প্রণীত সর্বকর্তেষু।
ওম অগ্নিস্ত্বং প্রজাপতি নামাসি প্রজাপতি নামগ্নে ইয়াগচ্ছ ইয়াগচ্ছ যতিষ্ঠ যতিষ্ঠং য় সংবিদেহি সংনিরুদ্ধস্য প্রতিষ্ঠা।
ওম অগ্নিত্বাং প্রজাপতি নামাসি প্রজাপতি নামগ্নে ইয়াগচ্ছ ইয়াগচ্ছ যতিষ্ঠ যতিষ্ঠ প্রতিষ্ঠানন্তু শান্তিং শ্রাব।
তো আরেকটা মেন জিনিস যেটা হচ্ছে খাবার করেছিল, খাবারে ছিল বেগুন, ফার্স্টে দিল নুন আর লেবু যেটা দেয়, তারপর দিল বেগুনের বেগনি, তারপরে দিল ভাত, ডাল, একটা পাঁচমিশালি, আলু পোস্ত, ঢোকার ডালনা, চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ, পায়েস আর আইসক্রিম আর পাস পাস, অনেকগুলো জিনিস দিয়েছে। আর রিভিউ তো করার কিছুই নেই, খাবার তো এমনিতেই খুবই ভালো হয়েছে, ঘরোয়া খাবার প্রচন্ড, মানে প্রচন্ড কি বলছি, ঘরোয়াই খাবার পুরোটাই, তো খুবই ভালো। স্টার্ট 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 হয়েছে হয়েছে স্টার্ট। তো তোমরা লাস্ট ক্লিপে আমাকে যেখানে দেখলে, আমি এখন বাড়ি চলে এসেছি। ভিডিওটা ওখানে কন্টিনিউ করতে পারিনি, কারণ এত লোক এত লোক, আর আমি ভিডিও করলে আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, উকি মেরে দেখছে, ব্যালকনিতে গিয়ে লুকি লুকি করলে, তো আমি ভাই লজ্জায় আমি ভিডিওটা করতে পারিনি। তো যার বাড়ি গেছিলাম তার নাম হচ্ছে সুশোভন। এবার সুশোভন হচ্ছে আমার একদম ছোটবেলার বন্ধু, মানে বলে না ল্যাংটা মদের বন্ধু, সেরকম ল্যাংটা মদের বন্ধু, মানে খুবই ছোটবেলার বন্ধু। মানে যখন থেকে মানে বাড়ির থেকে বাইরে যাওয়ার পারমিশন পেয়েছি, মানে বাড়ি থেকে বাইরে গিয়ে খেলতাম, তখন থেকেই মানে ওর সাথে খেলাধুলো, ওর সাথে ঘোরাফেরা।
তো
এইখানে ওর বাড়ি ছিল পুরনো বাড়ি, তো এখন ওর নতুন বাড়িতে শিফট হয়ে যাচ্ছে। এরপরে মন খারাপও লাগছে। আমি তো জিজ্ঞেস করলাম ভাই রাতে আড্ডা মারতে আসবি না, কারণ মানে সবসময় মানে দেখতে গেলে পাড়ার বন্ধু ওই আছে, তো ওর সাথে রাতে বসে আড্ডা মারা, বিরিয়ানি খাওয়া একসাথে, রাতের বেলায় নিজেদের ছোট্ট একটা পার্টি করা, ঠিক আছে। তো এও বলছে আমি কি স্কুল ডাঙা ছেড়ে যেতে পারি, মানে মানে ও চলে গেলেও স্কুল ডাঙা ছেড়ে যাবে না, ওইখানেই থাকবে, আমাদের সাথে আড্ডা মারা ছাড়া উপায় নেই। তো ওখানে চলে যাচ্ছে ও। বাট একটা জিনিস, আমি তো বাড়িটা হতে দেখেছি, ফিনিশিংটা দেখিনি। তো বাড়িটা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সুশোভন করেছে, এত ভালোভাবে করেছে না, মানে মানে আমি ওকে প্রথমেই বলেছিলাম দেখবি তো বাড়ি যখন ফিনিশিং হবে তো সিঁড়িটা এত সুন্দর লাগবে, কারণ সিঁড়িটা ওর গোল ঘোরানো, ওটা আমারও খুব পছন্দের, কারণ আমি ওরকম চাই। আনফর্চুনেটলি আমার বাড়িটা তো আমার বাবা মা অলরেডি করে দিয়েছে। আমি মানে ভগবানের ভালো মানে গড গ্রেসফুল যে আমার বাড়ি করাই আছে, আমাকে করতে হচ্ছে না। তো যখন কোনোদিন আমি বাড়ি করব তখন ওইভাবেই করব আমার নিজের ডিজাইনে। তো ও করেছে, দেখ নিজের ভাই বলে না, নিজের ভাই বা কেউ নিজের করলে ভাল লাগে, সেরকম ও করেছে। সত্যি নিজের ভাল লাগছে, হ্যাঁ ও বাড়ি করেছে, এত ভালো করেছে, সত্যি ভাল লাগছে। তো ব্যাস এইটুকুই। এখন এসছি, সকালে কাজে গেছিলাম, তারপরে ওর বাড়ি গেছিলাম, প্রচন্ড হয়রান হয়ে গেছি, একটু ঘুমাই। বাকি ব্লগটা পরে কন্টিনিউ করছি, এত এখন আমি ঘুমাচ্ছি, টাটা।
তো এখন তোমরা সকালে দেখলে ওই গেছিলাম তোমার বন্ধুর বাড়ি, সেম ড্রেস পরেই আবার বেরিয়ে গেছি, ঘুমিয়ে গেছিলাম। তো এখন বেরিয়েছি হচ্ছে মায়ের ওষুধ কিনলাম কিছু, ওষুধ কিনে পরে যাচ্ছি সেলুন রাতের বেলায়, যে সেলুনের ইয়ে আছে, তাই দাদাকে কল করলাম, জিজ্ঞেস করলাম তুমি আছো না নেই, বলছে আছি। যাই দাড়িটা একটু সেভ করে আসি, ভাবছি এইবার দাড়িটা একটু বড় রাখবো, বড় রাখবো বাট কিন্তু সেপে রাখবো। যাই এবারে রাস্তাটা তোমরা ক্লিপ দেখো, বাকি কোন সেলুনে যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো তোমরা দেখলে আমি এতক্ষণ ধরে মাসাজ আর দাড়ি শুধু সেভ করলাম, ওই জন্য এসেছি। তো এইটা হচ্ছে ওইদিকে দেখুন, এটা হচ্ছে প্যারিস সেলুন, যেটা মানে আমি আমার ক্লাস নাইন থেকে আসছি। ক্লাস নাইন মানে ইনফ্যাক্ট চোদ্দ বছর বয়স থেকে, চোদ্দ তেরো চোদ্দ বছর বয়স থেকে এখানে আসছি। তো বরাবরই এইখানেই চুল কাটি, এখানেই সব কিছু। তো আর আজকে সময় নেই, তো একদিন একটা ডিটেল ভিডিও বানাবো। বাট এখন বলবো তোমরা প্যারিসে আসো, নো ডাউট। মানে আমি এটা প্রমোশন নয়, মানে জেনুইনলি আমি ছোটোর থেকে আসছি তো, তো আমি জানি এরা সব থেকে বাঁকুড়ার, আমি এইটুকু বলতে পারি বাঁকুড়া সব থেকে কম রেটে, কম রেটে ভালো সার্ভিস এরাই দেয়। এদের থেকে আমি নো ডাউট বেস্ট আমি দেখি না। মানে যে যাই বলুক, যতই দামি দামি সেলুন আসুক, হাবিবস আসুক, যাই আসুক, নাম ধরে বলছি, আমার প্যারিসের থেকে বেটার কেউই লাগেনি, না লাগবে। যতদিন আমি বাঁচবো আর এখানে থাকবো, এই সেলুন থাকবে, তো আমি এটাতেই আসবো।